Welcome to my YouTube channel Agm Coaching A one. আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ওয়ার্ড ও সিলেবল সম্পর্কে। তো চলো শুরু করা যাক। ওয়ার্ড হলো এক বা একাধিক লেটার পাশাপাশি যখন বসে এবং একটি সঠিক অর্থ বোঝায় তখন সেটা ওয়ার্ড হয়। একটি লেটারেও ওয়ার্ড হয়, যেমন আই। দুটি লেটারেও হয়, যেমন হি, do, go, no ইত্যাদি। ঠিক এমনভাবে তিন, চার, পাঁচটি লেটারেও ওয়ার্ড তৈরি হয়। সিলেবল। সিলেবেলের বাংলা অর্থ হল শব্দাংশ, অর্থাৎ শব্দের অংশ বা অংশসমূহকে সিলেবল বলে। একেবারে একটি ওয়ার্ডের যতটুকু অংশ উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে। উচ্চারণ অনুসারে সিলেবেলকে চার ভাগে ভাগ করা যায়, যথা মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল এবং পলিসিলেবল। যে ওয়ার্ডগুলি একেবারেই উচ্চারণ করা যায় তাকে মনোসিলেবল বলে, যেমন I, he, she, you, cat ইত্যাদি। যে সমস্ত ওয়ার্ড দুইবারে উচ্চারণ করা যায় তাকে ডাইসিলেবল বলে, যেমন টিচার, সিস্টার, অ্যানিম্যাল প্রভৃতি। যে সমস্ত ওয়ার্ড তিনবারে উচ্চারণ করা যায় তাকে ট্রাইসিলেবল বলে, যেমন বিউটিফুল, কনসোনেন্ট, কন্ডিশন প্রভৃতি। যে সমস্ত ওয়ার্ড চার বা তার বেশি বারে উচ্চারণ করা যায় তাকে পলিসিলেবল বলে, যেমন বিহেভিয়ার, কন্ডিশনাল, এডুকেশনাল, ইউনিভার্সিটি প্রভৃতি। তো বন্ধুরা, আজ আলোচনা করলাম ওয়ার্ড ও সিলেবল সম্পর্কে। এরকম আরও ভালো ভালো basicenglish ভিডিও আসতে চলেছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলো না।